মেহেরবানি করে তুমি আমাদের আল্লাহ রোজাকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আল্লাহ ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজন করেছে। রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি ইফতার বাড়িকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের রোজাগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দেখতে দেখতে রহমতের 10 দিন শেষ হয়ে গেল মাওলা। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের উপরে তোমার পক্ষ থেকে পরিপূর্ণ রহমত আর বরকতের আল্লাহ ফয়সালা করো। রব্বুল আলামিন আল্লাহ, বাকি রোজাগুলো রোজার হক আদায় করে আল্লাহ রোজা রাখার তৌফিক দান করিও। রব্বুল আলামিন আল্লাহ, গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় আয় আল্লাহ রব্বুল আলামিন নেতৃবর্গ আল্লাহ ইফতার পার্টির আয়োজন করেছে। আয় আল্লাহ, তুমি আমাদের এই ইফতার পার্টিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সাবেক মন্ত্রী পরিষদ আল্লাহ এস এফ আব্দুল আলিম সচিব সাহেব আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি আল্লাহ। রব্বুল আলামিন সকল নেতৃবর্গ আল্লাহ, আয় আল্লাহ সুস্থতার জিন্দেগি দিয়ে আল্লাহ মালামাল করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ দেশ ও জাতির উদ্দেশ্যে আল্লাহ যে খেদমত করার উদ্দেশ্যে আল্লাহ পরিকল্পনা নিয়ে সামনে কদম বাড়তেছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সকলের খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নিও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সকলের পরিকল্পনাকে আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করিও। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের ভিতর এবং বাহিরকে সুন্দর করে দাও। রব্বুল আলামিন সবাইকে এক এবং ন্যাক হয়ে চলার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ মাহে রমজানের রহমতের 10 দিন বিদায় হয়ে গেল। আয় আল্লাহ মাগফিরাতের 10 দিন আল্লাহ শুরু হতে যাচ্ছে। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের রোজাগুলিকে উসিলা করে আমাদেরকে মাফের ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ রোজাকে উসিলা বানাইয়া জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া দিও। জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না রে মালিক। দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পড়ে যায়, দেহ লাগলে দেহ পড়ে যায়, আগুনকে বরদাস্ত করতে পারি না। রব্বুল আলামিন আয় আল্লাহ যেই জাহান্নামের আগুনকে তুমি 3000 বছর জ্বালাইছো রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তোমার জাহান্নাম থেকে আমরা পানা চাই। আয় আল্লাহ তুমি আমাদেরকে আয় আল্লাহ জান্নাতের মেহমান বানা দিও। রব্বুল আলামিন আয় আল্লাহ তুমি আমাদের সবাইকে আল্লাহ আমাদের আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে কবুল করে নিও। আয় আল্লাহ, তুমি আমাদের রোজাগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের ইফতারকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের তারাবির নামাজকে কবুল করে নাও। আজকের এই বিশাল আয়োজন ইফতার পার্টিকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে তোমার হাবিবের তোফাইল আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ, সাবেক আয় আল্লাহ মন্ত্রী পরিষদ SM Abdul Halim সাহেব আয় আল্লাহ যে কথাগুলি বলছেন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণরূপে আল্লাহ এর উপরে আমল করার তৌফিক দান করো। আল্লাহ, তার স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করিও। রব্বুল আলামিন আল্লাহ, দেশ ও জাতির উদ্দেশ্যে খেদমতের উদ্দেশ্যে যে নিয়ত করেছে আল্লাহ, সেই উদ্দেশ্যকে আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করিও। রব্বুল আলামিন আল্লাহ, সবাইকে এক এবং ন্যাক হয়ে চলার তৌফিক দান করিও। তোমার হাবিবের তোফাইল আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে আজকের ইফতার বাড়িকে আল্লাহ কবুল করে নাও। খাস করে মাওলায়ে করিম দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ বানায় দাও, পরিপূর্ণ সেবায় কামেলা জেলাতায় মানসিক ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ, তারেক রহমান সাহেবকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।